দাম যারা করে তাদেরকে মানতে আল্লাহ নিষেধ করেছে, যারা আল্লাহ পাইছে তাদেরকে মানতে আদেশ করেছে, সেটা করে নাই। বোকা লোক ধোকায় পড়ে জাহান্নামে যাচ্ছে। আল্লাহ প্রাপ্ত মনুষ্যকে ভণ্ড বলে গালি দেয়। আর যারা ধোকা দিয়া হাজার হাজার লাখ লাখ টাকা ছিনাইয়া নিছে তাদের পিছনে দৌড়াচ্ছে। যারা টাকা দাবি করে না, পয়সা দাবি করে না, লক্ষ লক্ষ নবী আইসা ধর্ম প্রচারের দায়, নামাজ পড়াইবার দায়, ধর্ম শিখাইবার দায়, তারা এক টাকাও দাবি করে নাই। অলি আল্লাহরাও তা করে না। সেই আবু জাহেলের দল নবীরে ভণ্ড বলেছে, আজকেও তারা অলি আল্লাহদেরকে ভণ্ড বলে গালি দেয়, কিন্তু যারা ধোকা দিয়ে তাদেরকে জাহান্নামী তাদের পিছনে দৌড়াচ্ছে, হাজার হাজার লাখ লাখ টাকা ছিনাইয়া নিচ্ছে, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ কন্ট্যাক্ট করে ওয়াজ করতে আসে, তাদের পিছনে দৌড়াচ্ছে। সুতরাং তারা হলো শয়তানের ধোকায় পড়েছে, জাহান্নামে যাওয়ার অর্থে কাজ করছে। পাঞ্জেগানা তিরিশ হাজার অর্থ বুঝে নাই, না বুঝাই পিছনে পিছনে দলে আইসা পালে যায় কচুরি ফানার মতো। জোয়ারে আসে বাটায় যায়, জোয়ারে যাইতে যাইতে কচুরির ফানা জাফর গেছে গা, বাটায় যাইতে যাইতে দাউদকান্দি গেছে, বুঝে নাই কচুরির ফানায় কোথায় গিয়ে ঠেকছে। তাই সমাজের লোক, মাদ্রাসার লোক বুঝে নাই কোথায় গিয়ে ঠেকছে। সে কচুরির ফানার মতো নির্বোধ অবুঝ, বুঝের কোনো খবর নাই। এ অবুঝ লোক বোকা হইয়া জাহান্নামে যাচ্ছে, খবর পাই নাই কোথায় আসলো কোথায় গেল, কি করলো, ভালো করলো না মন্দ করলো যাচাই করতে পারলো না। ভালো কাজ করছে না মন্দ কাজ করছে কোরআন দিয়ে যাচাই করতে পারে নাই, কোরআনের সমর্থন করছে নাকি করে নাই, তার কাজটা কোরআনে আছে নাকি নাই সেটা সমর্থন সেটা প্রমাণ করতে পারে নাই। আল্লাহ কয় লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে কথার দলিল কোরআনে নাই তা মানিও না। যাহার দলিল নাই প্রমাণ নাই সেটা মানিও না। সূরার নাম বনি ইসরাইল আয়াত নম্বর ছত্রিশ, সূরার নাম বনি ইসরাইল আয়াত নম্বর ছত্রিশ। প্রমাণ ছাড়া কথা মানা নিষেধ তথা হারাম। হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলারের কথা কোরআন শরীফে নাই। তাদের ওয়াজ শোনা নিষেধ, তাদের পিছনে নামাজ পড়া নিষেধ, তাদের কথায় আমল করা নিষেধ তথা হারাম। আল্লাহ বলতেছে, আল্লাহর ওলির তাবে হইতে আল্লাহ আদেশ করেছে, এত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, আমা পর্যন্ত যারা পুচ্ছে তাদের একজনের তাবে হও। ওলি আল্লাহকে মাতবু বানাইয়া নিজে তাবে হও, এটা আল্লাহর আদেশ। সূরার নাম লোকমান আয়াত নম্বর পনেরো। কোরআন মানবেন না বাদ দিবেন? কোরআন মানলে আল্লাহর দল, কোরআন বাদ দিলে হিজবুত শয়তান।
অক্ফ করেছে মসজিদের জায়গা, কোরআন মানে নাই। কমিটি বানাইছে, কোরআন মানে নাই, হাদিস মানে নাই। কমিটির আন্ডারে ইমাম সাহেব চাকরি করে, কোরআন হাদিস মানে নাই বিদায় চাকরি করে, বেতন নেয়, কোরআন মানে না বিদায়, হাদিস মানে না বিদায় বেতন দেয় নেয়। রাখছি বলে কোরআন হাদিস মানে না বিদায় রাখছি কয়। বরাবর নামাজ রোজা জন্ম হইয়াই মুক্তবে ফইরা নামাজ রোজা শুরু করে দিছে, এটা ধর্ম নয়। নবীর যুগে নবী মানলে ধর্ম, বেলায়েতের যুগে আল্লাহর ওলি মানা ধর্ম, এর বাহিরে ধর্মের কোনো গন্ধ নাই। সাজ্জা ফিরা ফাকরি ফিরা থাকলে ধর্ম হবে না, এটা শয়তানের দল হিসাবে সাব্যস্ত হয়। কোরআনে কয় টুপি দাড়ি পারগি দিয়া সাজলেই নামাজের দাগ কপালে লাগাইলে মুসলমান সাব্যস্ত হয় না। রোজা রাখতে রাখতে সারা বছর রোজা রাখলেও মুসলমান হবে না যদি নবী অলি মানতে না পারে, নবী অলির প্রেমে না পড়তে পারে, ইমান হবে না, মুসলমান হবে না, ধর্মে সাব্যস্ত হবে না, ব্যস্ত যাওয়ার ব্যবস্থা হবে না। আল্লাহ পাক ইমানদার সাথেই ওয়াদা করেছে জান্নাত দিবে। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা মাসাকিনান তাইয়্যিবাতান ফি জান্নাতিল আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ মোমেন নারী মোমেন পুরুষের সাথে ওয়াদা করেছেন জান্নাতের ওয়াদা, এমন জান্নাতের যেই জান্নাতের নিচে দুধের মধুর শরবতের মিষ্টি পানির নদী প্রবাহমান আছে। খালেদিনা ফিহা, সেখানে তার অনন্তকাল থাকবে। ও মাসাকিনান তাইয়্যিবাতান ফি জান্নাতিল আদন, এবং জান্নাতুল আদন মধ্যে অনন্ত অনেকগুলি বাসস্থান তাদের থাকবে, এই ওয়াদা করেন। ওরে দোয়ানু মিনাল্লাহি আকবার, আল্লাহর সবচেয়ে বড় সন্তুষ্টি পাইবে এই ওয়াদা করে। ওয়াজালিকা হুয়াল ফাউজুল আজিম, তারা বিরাট সফলতা লাভ করবে এই ওয়াদা করেন। সূরার নাম তওবা, আয়াত নম্বর বাহাত্তর। সূরার নাম তওবা, আয়াত নম্বর বাহাত্তর। পাঁচটা বস্তু, পাঁচটা পুরস্কার আল্লাহ মোমেনদের, মোমেন নারী পুরুষকে দিবে এই ওয়াদা করেন। নামাজিদের কি দিবে এই ওয়াদা করে নাই, কপালে দাগ লাগাই নাকি ব্যস্ত দিবে এই ওয়াদা করে নাই। ফার্গিবান ফার্গিওয়ালাদের সাথে ওয়াদা করে নাই, লম্বা দাড়ির সাথে ওয়াদা করে নাই, লম্বা পাঞ্জাবিওয়ালার সাথে ওয়াদা করে নাই। ইমানের সাথে, ইমানদারের সাথে ওয়াদা করেছে। নবী অলি ছাড়া, নবী অলির প্রেম ছাড়া ইমান হবে না, ইমান হবে না। কোরআনে কয় না, হাদিসেও কয় না। পাঞ্জাবিওয়ালায় ব্যস্ত যাইবে, টুপিওয়ালায় ব্যস্ত যাইবে, দাড়িওয়ালায় ব্যস্ত যাইবে, নামাজওয়ালায় ব্যস্ত যাইবে, কথা কোরআনে কয় না। ব্যস্তের মালিক হইল আল্লাহ, কোরআনওয়ালা। আর কোনো কিতাবওয়ালা ব্যস্তের মালিক না, আর কোনো কিতাবওয়ালা ব্যস্তের মালিক না, কোরআনওয়ালা একমাত্র ব্যস্তের মালিক। কথা কি ঠিকটা বল?
কোরআন ওলাই ব্যস্তের মালিক না অন্য কেউ কোরআন ব্যস্তের মালিক? ব্যস্ত দোজখ হাসর মিজান ফুলসিরাত ফেরেশতা লৌহ কলম আরশ কুরসির মালিক হইল আল্লাহ, বিশ্ব কায়নাতের মালিক হইল আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ সমস্ত আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি সকল জগতের মালিক, যিনি সকল জগতের অধিপতি, অধিনায়ক, প্রতিভা প্রতিপালক রব। তাই আল্লাহ ব্যস্তের মালিক, দোজখের মালিক, হাসর মিজান ফুলসিরাতের মালিক। আর কেহ মালিক আছে বলে প্রমাণ নাই। আর কার কথা মানবেন? আল্লাহকে না মান্য অন্যকে মানলে ব্যস্ত দিতে পারবে, কোথায় লেখা আছে? আল্লাহর কোরআন মানলেন না, ব্যস্তের আশা করেন। কয়টা ব্যস্তের দোকান হাসরের মাঠে আছে প্রমাণ করেন, কয়টা আছে ব্যস্তের মালিক? কোরআন ওলায়, হাদিস ওলায়, ইজমা ওলায়, কিয়াস ওলায় ব্যস্তের মালিক ব্যস্তের দোকান দিব? কয়টা দোকান থাকবে কোরআন হাসরের মাঠে? একটা নাকি চারটা নাকি আরো বেশি? আহলে হাদিসের একটা দোকান, ইজমা ওলাদের এক দোকান, মাজাব ওলাদের এক দোকান, ব্যস্তের দোকান কয়টা থাকবো? নাকি আল্লাহর একটা দোকান? কোনটা কয়টা থাকবো ব্যস্তের দোকান? আল্লাহর একটা যদি দোকান হয়, কোরআনের পক্ষে আসেন, যদি কোরআন মানেন তাহলে আল্লাহ মানা হবে। কোরআন মানতে হলে নবী অথবা ওলি আল্লাহর প্রেমে পড়তে হবে, তাইলে ইমান হবে। ইমান ছাড়া ব্যস্তে যাওয়ার কোনো বিকল্প রাস্তা নাই। আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু। সূরার নাম আসর। আল্লাহ কয় আসরের কসম তথা যোগের কসম, কালের কসম, নিশ্চয়ই মানুষ সকল ক্ষতিগ্রস্ত হবে তথা জাহান্নামে যাবে। মানুষ সকল জাহান্নামে যাবে। কারা মানুষ? নামাজি, রোজাদার, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, বোরকাওয়ালা, পর্দাওয়ালা, হালালওয়ালা, হারামওয়ালা, হজওয়ালা, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, scholar, doctor, engineer, D C, O C, সচিব, মন্ত্রী, প্রেসিডেন্ট, বাপ মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব জাহান্নামে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া, ইমানদার ছাড়া সব জাহান্নামে যাবে। নামাজে ব্যস্ত যাইবে এই কথা কোরআনে নাই, হজে জাকাতে ব্যস্ত যাইবে এই কথা নাই, হাফেজকারী ব্যস্ত যাইবে কোরআনে নাই, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা ডক্টর আমির স্কলার ব্যস্ত যাইবে কোরআনে নাই, আমির ব্যস্ত যাইবে কোরআনে নাই, বাপ মা ভাই বোন ছেলে মেয়ে স্বামী স্ত্রী ব্যস্ত যাইবে কোরআনে নাই, নবীর বাবা হইয়া সার্থক হয় নাই, নবীর পুত্র হইয়া সার্থক হয় নাই, নবীর স্ত্রী হইয়া সার্থক হয় নাই, নবীর চাচা যারা জ্ঞাতি গোষ্ঠী হইয়া কোনো সার্থক হয় নাই, অলি আল্লাহর বাপ মা হইলেও সার্থক হবে না যদি ইমান টিকাইতে না পারে। ইব্রাহিম নবীর বাবা জাহান্নামে গেছে, লূত নবীর পুত্র জাহান্নামে গেছে, নূহ নবীর স্ত্রী না নূহ নবীর পুত্র জাহান্নামে গেছে কেনান, লূত নবীর স্ত্রী নূহ নবীর স্ত্রী জাহান্নামে গেছে, নবীর চাচারা পাঁচজন জাহান্নামে গেছে। নবীর চাচাদের মধ্যে একজন হলো পালক বাবা, তিনিও জাহান্নামে গেছে।
আবু তালেবের পরিবারের মধ্যে সবাই ব্যস্ত, একমাত্র আবু তালেব জাহান্নামী। আবু তালেব হইল নবীর চাচা এবং পালক বাবা, উনিও জাহান্নামে যাবে। আট বছর থেকে বাউন্ন বছর পর্যন্ত নবীর কাছে কাছে থাকছে, নবী শত্রুদেরকে রক্ষা করছে, কিন্তু নবী মনে কইরা করে নাই, করছে বাতিজা হিসাবে অথবা পালক পুত হিসাবে বাবার ওসিয়ত রক্ষা করার জন্য করেছে। নবী মনে কইরা তার পিছনে লাইগা রয় নাই। যদি নবী মনে কইরা করতো তাইলে তার বেহেশতের দরজা এক নম্বরে থাকলইলে। নবীর যদি মনে কইরা, নবী বিশ্বাস করে নবীর প্রেমে ফিরে যদি তার পিছনে পিছনে জীবনের বিভিন্ন বিশিষ্ট সময়টা লাগাইতো, তাহলে তার দরজা থাকলে এক নম্বর ব্যস্তের মধ্যেই। সে নবী মনে কইরা তার পিছনে লাইগা রয় নাই, সেই ভাতিজা হিসাবে পালক পুত্র হিসেবে বাবার ওসিয়ত রক্ষা করার জন্য পিছনে লাইগা ছিল, এই জন্য তার বিনা হিসাবে জাহান্নামে যাবে, কোনো আমল কাজে লাগবে না। আমলটা আরো রিয়াকশান করবে, জাহান্নামের আগুন আর দাউ দাউ করে জ্বালাইয়া দিবে। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাত, টুপিদারি, পার্কিতে কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই যদি ইমান টিকাইতে না পারে। আল্লাহ কয় ইমানদার ছাড়া সব জাহান্নামী। সূরার নাম আসর, খুললা দেখেন আছে কি নাই? সূরার নাম আসর কোরআন শরীফে আছে নাকি নাই? কোন ভরসার উপরে নামাজের উপর নির্ভর করলেন? লম্বা টুপি, লম্বা লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবির উপর, ফার্গির উপরে জান্নাতের আশা করেন, কোন ভরসা? কোরআনের কত নম্বর আয়াতে লেখা আছে? যেদিক যিনি মালিক, বিশ্ব কায়নাতের মালিকে যে কথাটা বলছে তাকে কোনো, তার কোনো খবর রাখার দরকার মনে করেন না। সমাজ প্রথা, সমাজ প্রথার পিছনে দৌড়াচ্ছেন, বোকা লোক দোকায় পড়ে জাহান্নামে যাচ্ছেন, কোনো ফায়দা নেই, জীবনটা ব্যর্থ, মানব জীবনটা ব্যর্থ করে দিলেন। একজন জ্ঞানী লোকের কাছে গেলেন না, আল্লাহ প্রাপ্ত মানুষের কাছে গেলেন না, এই জীবনটা ব্যর্থ, লেখাপড়াটা ব্যর্থ, বাহ্যিক লেখাপড়া সম্পূর্ণ ব্যর্থ গেল, মাদ্রাসার লেখাপড়া সম্পূর্ণ ব্যর্থ গেল, বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। মাদ্রাসা শিক্ষায় ব্যস্ত যাবে কথা কোরআন শরীফে কোথাও লেখা নাই, মক্তবের শিক্ষায় ব্যস্ত কোথাও লেখা নাই, নামাজে ব্যস্ত কোথাও লেখা নাই, হজে যাকাতে ব্যস্ত কোথাও লেখা নাই। একমাত্র ইমানে ব্যস্ত দিবে, ইমানদার লোক আমল করলে ব্যস্তের দরজা বাড়বে। ব্যস্ত আটটা আছে, জান্নাতুল নাইম, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল দারুল কারার, জান্নাতুস দারুস সালাম, জান্নাতুল উকবা, জান্নাত। আটটা ব্যস্ত আছে। ইমানের বলে জান্নাতে যাবে, আর ইমানের সাথে আমল হইলে জান্নাতের দরজা বাড়বে। আমল যদি হয় আমলে সালেহা, তাইলে জান্নাতের দরজা বাড়বে। যেমন একটা এক লেখলাম, একের সামনে যদি একটা শূন্য দেই তার মান হবে দশ, দুইটা দিলে তার মান হবে একশো, তিনটা দিলে তার মান হবে হাজার, চারটা দিলে তার মান হবে দশ হাজার, পাঁচটা দিলে তার নাম মান হবে এক লাখ। যদি একটা বাদ দিয়া দেই শূন্যটির মান কত?
শূন্যটির মান শূন্য, শূন্যটির মান শূন্য, একবার দিলেই শূন্যের কোন এস থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত শূন্য লাগাইলে মান শূন্য হবেই। যে এক থাকে শূন্যের মান দশ দশ গুণ বৃদ্ধি পাবে। যদি ইমান ঠিক থাকে তাইলে আমলের বল দশ দশ গুণ বাড়বে। ইমান যদি ঠিক থাকে না থাকে তাহলে আমলের উল্টা রিয়েকশন করবে, তার উপরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। যেটা আল্লাহ বলছেন, আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, কঠোর পরিশ্রম করে আমল করবে, উত্তপ্ত জ্বলন্ত অগ্নিকুণ্ডিতে অনন্ত অনাদিকাল ব্যাপী জ্বলবে। সূরার নাম গাশিয়া আয়াত নম্বর তিন। সূরার নাম গাশিয়া আয়াত নম্বর তিন। অনন্ত অনাদিকাল নামাজ হজ যাকাত টুপিদারির বলে অনন্তকালের ব্যাপী আগুনে জ্বলবে। কোরআনের ঘোষণা, সূরার নাম গাশিয়া আয়াত নম্বর তিন। নামাজ দিয়া, দাড়ি দিয়া, টুপি দিয়া, ফারকি দিয়া অহংকার করার কোনো ফায়দা নেই। অহংকার এমনি জাহান্নামে যাবে। আলাইসা ফি জাহান্নাম লিল মুস্তাকবিরিন, অহংকারের জন্য কি জাহান্নাম নয়? আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন কোরআন শরীফে। সুতরাং অহংকার করলে এমনি জাহান্নামী। অহংকার আবু ইবলিশ শয়তান তো অহংকারের কারণে ইবলিশ শয়তান। আবা অস্তাকবারা কানা মিনাল কাফিরিন, সে সেই দায়িত্ব অস্বীকার করেছে, নিজেকে অহংকার করেছে, বড় দেখাইছে, সে কানা মিনাল কাফিরিন, সে অহংকার করে কাফের হয়ে গেছে আর জাহান্নামী। সুতরাং ইবলিশের সাথে জাহান্নাম যেতে হবে যারা টুপি দাড়ি পারগি কইরা নামাজের দাগ কপালে লাগাইয়া অহংকার করতেছে, মানুষকে টিটকারে দিচ্ছে, অমুকরে নবী অলিদেরকে ভণ্ড বলে গালি দিচ্ছে, এই অহংকারে বলে শয়তানের সাথে জাহান্নামে যেতে হবে। হিসাব মিলে রাখেন, জাহান্নামী লোক হিসাবে অন্ধ, চির অন্ধ, এখন জান্নাত জাহান্নাম দেখেন না। আপনি যাকে মানতে যান, যাকে দশ লাখ, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা দিয়ে বদলি লন, ওই বদলি সহ আপনি সহ জাহান্নামে যাবেন। কোরআন দ্বারা প্রমাণ করেন কে জান্নাতি আর কে জাহান্নামী। আচ্ছা, নামাজের সময়।